আজ বুধবার চৌঠা ভাদ্র দু হাজার চব্বিশ সালের একুশে আগস্ট kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সবুধায় নমঃ। এটি আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কারণ বুধ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষের সাথে যোগাযোগ করা, কমিউনিকেশন স্কিল এবং স্টক মার্কেট বা ট্রেডিংয়ের ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বুধ। বুধ যখন বক্রি হবে স্টক মার্কেটের কারেকশান আসে, বুধ যখন অস্ত যায় শেয়ার মার্কেট ভলাটাইল হয়ে যায়। তাহলে বুঝতেই পাচ্ছেন বুধের কত পাওয়ার। সবুজ রঙের ড্রেস পরিধান করুন, সবুজ শাকসবজি খান, সবুজ এলাচ খান, লাভান্বিত হবেন। সূর্য কিন্তু ষোলো তারিখে স্বগৃহে গোচর করেছেন, যার ফলস্বরূপ আগত একটি মাস আপনাদের কেমন কাটবে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনার অকপট নির্ভীক মতামত কোনো বন্ধুর অহংকারে আঘাত করতে পারে। ঠোঁট কাটা যেন হবেন না। কথাবার্তার মধ্যে ডিপ্লোম্যাসি আমাদেরকে শেখার চেষ্টা করা উচিত। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ অধিকাংশ ক্ষেত্রে অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আয় ইনকাম বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। তৎসত্ত্বেও বলবো কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন, তবেই বসের সুনজরে পড়বেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কাউকে আপনার মনের কথা আজ বলতে যেন ভয় পাবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন ঘটবে মানে এই নয় যে আপনি প্রচেষ্টা করবেন না। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। পরিবারের সদস্যদের হাসি খুশি প্রকৃতি গৃহের পরিবেশকে উজ্জ্বল থেকে উজ্জ্বলতর করে তুলবে। আজ কোনো স্থানে ভ্রমণ বা সফর যদি করেন প্রেম ঘটিত যোগাযোগ কিন্তু বৃদ্ধি পেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান।